সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এসেই দেখছি বিপুল পরিমাণে নোনা ট্যাংরার পোনা কিন্তু এখানে ঝর্ণার পানিতে নার্সিং করা হচ্ছে। তো এই মাছগুলো কিন্তু সবই অর্ডারের মাছ এবং এই মাছগুলো একজন চাষি ভাই অর্ডার করেছেন, তারা কিন্তু নিজে সরাসরি আমাদের যশোরে চলে এসেছেন, এসে তারা নিজে দেখে শুনে মাছগুলো ক্রয় করছেন। আপনাদেরকে আমরা একটু দেখাই যে মাছগুলো কত সুস্থ সবল এবং কত সুন্দর এক গোটের মাছ, আমরা একটু আপনাদেরকে দেখাই। প্রথমে আমাদের যে প্রোপাইটার মোহাম্মদ আরিফ ভাই, তিনি কিন্তু মাছ বাকেটে পানি দিয়ে এটা মাইনাস করে নিচ্ছে, এটা মাছ মাপা হবে। তো সেক্ষেত্রে দেখুন মাইনাস করে নেওয়া হলো। মাইনাস করার পরে এখন এই যে নোনা ট্যাংরা ধরা হচ্ছে, আপনাদেরকে আমরা একটু দেখাই যে মাছগুলো কত সুস্থ সবল মাছ এবং আমরা কত সুন্দর মাছের পোনাগুলো আপনাদেরকে দিতে পারবো এবং প্রতিনিয়ত ডেলিভারি করছি। তো এগুলো একেবারেই ছোট সাইজের মাছ, এগুলো আপনার কেজিতে 3500 পিস আসবে। এই মাছগুলো বর্তমান যে বাজার মূল্য আজকে 50 পয়সা পিস থেকে শুরু করে আপনার 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা বিভিন্ন সাইজের গ্রেডের মাছ আছে। তো দেখুন কত চমৎকার মাছগুলো এবং পানি ঝরিয়ে এই মাছটা একদম এখন কাউন্টিং করা হবে। কাউন্টিং করার পরে তারা দেখে নেবে যে 1 কেজি মাছে 3500 পিস হচ্ছে কিনা। তো সেটার জন্য আমরা কিন্তু এখন কাউন্টিং করছি। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, তাদের সামনে আমরা নিজেরাই এখন এই মাছটা বুঝ করে দিব, তারপরে মাছটা আমরা পাঠিয়ে দিব। এই সুবিধাটা শুধুমাত্র আমরাই দিয়ে থাকি, আমাদের প্রতিষ্ঠান ছাড়া আর কেউ আপনাকে এইভাবে মাছ নিতে দেবে কিনা আমার জানা নেই। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আমরা সর্বদা চেষ্টা করি চাষি ভাই যাতে খুশি, যাতে লাভবান, আমরা সেই কাজ করার, এবং তাদের হাতে আমরা টোটালটা ছেড়ে দিই। তো আপনারাও চাইলে কিন্তু এই চাষি ভাইয়ের মতো এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন। তারা এর আগে পাঙাশ মাছ সহ বিভিন্ন মাছ এটা চাষ করতেন। এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে তারা নোনা ট্যাংরাটা চাষ করবে বলে আমাদের যশোরের নোনা ট্যাংরাটা আলাদা সুনাম আছে, তো সেজন্যই কিন্তু তারা আমাদের যশোরে চলে এসেছে এবং তারা আমাদের প্রতিষ্ঠানটি বেছে নিয়েছেন অনলাইনের মাধ্যমে। অনলাইনে অসংখ্য ভিডিও আছে, প্রতিষ্ঠান আছে, তারপরেও আমাদের ভিডিওটি দেখে তাদের ভালো লেগেছে, আস্থার একটা জায়গা পেয়েছে বলে এসেছে। এসে 2 দিন যাবত আমাদের এখানে দেখে শুনে থেকে মাছগুলো ক্রয় করছেন। তো আপনারাও চাইলে সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে থেকে আপনার মাছগুলো নিজে বুঝ করে নিয়ে যেতে পারবেন। তো আপনাদেরকে আমরা বলে রাখি, আমরা কিন্তু বর্তমান সময়ে সকল প্রকার ধানি মাছের পাশাপাশি ক্যাটফিশ জাতীয় মাছের পোনাও কিন্তু ডেলিভারি করছি প্রতিনিয়ত। এবং আমরা প্রায় সিজনের শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই সময় কিন্তু চাষিরা আগামী বছরে স্টক করার জন্য ছোট সাইজের মাছগুলো নিচ্ছেন। ছোট সাইজের মাছগুলো বিপুল পরিমাণে আমাদের কাছে আছে। আমরা প্রতিনিয়ত এভাবেই মনকে মন টনকে টন মাছের পোনা ডেলিভারি করছি আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে। আপনারা যদি আসতে না পারেন, আমাদের যেই গাড়ি আছে আমরা এটাতে করে আপনার প্রতিষ্ঠানে মাছ বা আপনার লোকেশনে পাঠিয়ে দিতে পারবো। এবং আপনারা যদি এসে দেখে শুনেন সেটা সব থেকে ভালো হয়, আপনার মাছ আপনি দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, সেটা আমাদের দায়বদ্ধতা কম থাকলো। তো আজকে মূলত বিভিন্ন ধরনের মাছ যাচ্ছে, শিং মাছ, নোনা ট্যাংরা, কিছু ব্ল্যাক কার্প, গ্রাস কার্প সহ সকল প্রকার মাছ যাচ্ছে। বিশেষ করে নোনা ট্যাংরাটা বেশি করে যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এসে দেখে শুনে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন, অথবা যে কোনো মাছ চাষ সম্পর্কিত পরামর্শ লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটি মূলত ডেলিভারি উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।